Hello guys, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি আমার স্টুডেন্টের বাড়ি পড়াতে না, আমি এসেছি আজকে সাজাতে। অ্যাকচুয়ালি কাকিমা একটা পার্টিসিপেট করবে, অনুষ্ঠান হবে ওনাদের বাড়িতে রথের জন্য, সেই উপলক্ষে সবাই সেজেগুজে একটু পার্ট করবে, তো সেই জন্য আমাকে কাকিমা বলেছিল সাজিয়ে দিতে। তো আমি এসে সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সবাই নিচে চলে এসেছি। এখন সবাই যাবে পাটে। আজকের পার্টটা ছিল কৃষ্ণ ও রুক্মিণী ঠাকুরের বিয়ে। তো বিয়ে উপলক্ষে যেরকম সাজগোজ দরকার, তো সবাই সেজেগুজে চলে এসেছে এবং স্টেজে পারফরমেন্সের জন্য চলে এসেছে। সবাইকে খুব সুন্দর লাগছিল এবং খুব সুন্দর পাঠ হচ্ছিল। অ্যাকচুয়ালি আমাদের এখানে জগন্নাথ উপলক্ষে, জগন্নাথের মেলা উপলক্ষে এই পাঠগুলো হচ্ছিল। এই পার্টটাতে কৃষ্ণ ও রুক্মিণীর বিয়ে হচ্ছিল এবং বিয়ের যে তোড়জোড় করেছিল, তো সেই হিসেবেই বিয়ে হচ্ছিল এবং মালা বদল করাবে এখানে সবাই চলে এসেছে। এবং কাকিমা সেজেছিল নন্দরানী এবং কাকু সেজেছিল নন্দলাল। তো সবাই এখানে কত পরিমাণে ভিড় হয়েছে বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি সাইডে অনেক ভিড় হয়েছে, আর এই পার্টটা দেখার জন্য আসলে আরও বেশি ভিড় হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য অনেকেই আসতে পারেনি, নইলে আরও ভিড় হতো। আমার মাই আসতে পারেনি। আমি তো সাজাতে এসেছি, আসার পরেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমিও নেমেছি টোটো থেকে, আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, যার জন্য আমাকে আটকে গেছিলাম, তাই আমি থেকে গেছি। আর এদিকে দিদি পড়াতে গেছিলো দেখে দিদিও বাড়িতে যেতে পারেনি, তার জন্য আমরা দুজনে আটকে যাওয়া। রাত্রি 10টার দিকে দিদি এসেছিলো আমাকে নিতে এবং সেখানেই এই পার্ট হচ্ছিলো। তো আমি দিদিকে বললাম চল পার্টটা দেখেই যাই।
ॐ स्वस्ति न इन्द्र वृद्धश्रवाः स्वस्ति न।
এখন সকলকে প্রেমের সঙ্গে হাত উপর করে নাচতে হবে। সব জোর সে বলো দ্বারকাধীশ ভগবান কি, बोल रुक्मिणी रमण लाल की।
হাতটা একটু সরান।
मुझे सुंदर सजा।
अरे मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना। সকলে হাত উপর করে প্রেমের সঙ্গে হরি বল।
আরে বাবা, দাঁড়াও।
उनको बुला के हाथ देवा तो करा।
এদিকে তোমরা দেখতেই পারলে কৃষ্ণ এবং রুক্মিণীর বিয়েতে কী কী হলো এবং যা যাবতীয় হচ্ছিলো সব কিছুই দেখাচ্ছিলাম। তারপরে এদিকে হচ্ছিলো, আর আমরা এদিকে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, মানে রেডি বলতে আমরা বাড়ি যাবো দেখে দাঁড়িয়েছিলাম। এবং সামনে একটা পিসির সাথে দেখা হয়, সে বললো একটু দাঁড়া, একসাথেই যাবো। আর এদিকে কাকু ওই কী যেন একটা নিয়ে যাচ্ছে, তবে এটা আমি কী জানি না, বুঝতে পারিনি। তারপরে আমরা বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছে। সেই 7টা থেকে বৃষ্টি হচ্ছে আর 10টা 11 সাড়ে 10টার দিকে থেমেছে। জল তো হওয়ারই আছে, পুরো আমাদের নয়াপাড়া মোড়টা একেবারে জল থই থই হয়ে গেছে। আর এত পরিমাণে স্রোত ছিল, মনে হচ্ছিলো আমাদেরকে ভাসিয়েই নিয়ে চলে যাবে। আমি তো বলছি আমি বোধহয় এখন ভেসেই যাবো। আর এদিকে দেখো কত পরিমাণে জল, জল দেখে তো মজা লাগছে, তারপরে আবার বেশি ভয় লাগে যে পায়ে ব্যথা হয়ে যায় বাড়ি যাওয়ার পরে, জলের জন্য পা ব্যথা করে, যেটা সব থেকে বেশি কষ্ট। এদিকে তো জল ছিল ছিল, সাথে আমাদের গলিতে ঢুকতে যেয়েও অনেকটা পরিমাণে জল ছিল, তাও এই জল পাড়িয়ে পাড়িয়ে আমাদেরকে বাড়ি যেতে হলো। সো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, কারণ আজকে যেহেতু বৃষ্টির জন্য আমি কোনো ভিডিওই ভালো করে করতে পারিনি। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণে কমেন্ট করে দাও, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও।